Good morning to all of you and welcome to my another vlog. So আজকে ভ্লগটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে আমার জন্য, because আমি আপনাদের সাথে অনেক সুন্দর একটা জায়গা শেয়ার করতে যাচ্ছি, যার মানে কথাটা বা যার মাইনেটা আমার লাইফে অনেক বেশি। সুতরাং ব্লগটা কন্টিনিউ করে যান। আমি বর্তমানে আছি আমাদের খালিশপুরের এক নম্বর ক্যাম্পে। তো আপনারা দেখেন, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝেই গেছেন খালিশপুরের এক নং ক্যাম্প। সুতরাং এই ব্লগটা আমার জন্য বলেন বা আপনার জন্য, সবার জন্য অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সুতরাং please keep continue this vlog. এবং সামনেই আমার একটা অনেক ফেভারিট একটা মানুষ দাঁড়িয়ে রয়েছে, আরমান। আরমান, তুই যেখানে যাচ্ছিস আমিও সেই দিকেই যাচ্ছি, আয়। আমি আজকে অনেক ইন্টারেস্টিং একটা ব্লগ বানাচ্ছি, বিশ্বাস কর, তুই ব্লগে আসতে ভাইরাল। হ্যাঁ আরমান, না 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 প্লিজ স্যার। তো ব্লগটা অনেক ইন্টারেস্টিং। আজকে আমি আমার ভিউয়ার্সদের দেখাবো আমাদের ছোটবেলার কিছু স্মৃতি। এই যে আরমান, আরমান আপনার অনেক ব্লগে আপনারা একে দেখছেন হয়তোবা। এটা হচ্ছে আমার ছোটবেলার স্কুল, যেখান থেকে আমি বলতে গেলে আমার লাইফের একদম ফার্স্ট স্কুল, একদম প্রথম স্কুল, যেখান থেকে আমি আমার নাম লেখাটাও শিখতে পারছিলাম স্কুল থেকে। অনেকদিন ধরে নিশ্চিত ছিল যে স্কুল নিয়ে আমি একটা ব্লগ বানাবো, বাট সেই টাইমিং আসছে নাই। বাট আজকে সুযোগ পাইছি, তাই ক্যাপচার করেই নি। সুতরাং এই যে ক্যাবিনেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে একটা স্কুল। এবং এই স্কুলের নাম যদি আমি আপনাদের দেখাতে যাই, তাহলে স্কুলের নামটা হচ্ছে, আহার কি অবস্থা, খেমা বস্তি এক নং প্রাথমিক বিদ্যালয়। আর পরিচালনায় হচ্ছে খুলনা সিটি কর্পোরেশন, বাস্তবায়নে কেসিসি অ্যান্ড এলজিএডি এবং অর্থায়নে বিশ্ব ব্যাংক। সুতরাং এই স্কুলটার নাম মূলত হচ্ছে শহীদ জিয়া প্রাথমিক বিদ্যালয়। বাট আমি যখন পড়তাম এখানের পরিবেশটা, আমি মূলত এখানে ক্লাস প্লে প্লে থেকে ভর্তি হয়েছিলাম, প্লে এবং নার্সারি এখানে কমপ্লিট করছিলাম। এই যে এটা ছিল আমার লাইফের একদম প্রথম ক্লাসরুম, যদি আপনারা দেখেন। সুতরাং স্কুলের নামটা ছিল শহীদ জিয়া প্রাথমিক বিদ্যালয়। এবং সেই সময় স্কুলটা মাশাআল্লাহ অনেক ভালোভাবে গ্রো করতেছিল, বাট সাডেন হঠাৎ স্কুলটা বন্ধ হয়ে যায় এবং সবকিছু ক্লোজ হয়ে যায় স্কুলের। এখন পরিবেশটা আর আগের পরিবেশটা আমি মিলাতে মানে নিজেই অবাক যে কি কি থেকে কি হয়ে গেল জায়গাটার অবস্থা। মাঠ বলতে গেলে শুধু এটাই ছিল আমাদের মাঠ, এখানে আমরা পিটি করতাম। এবং আমার এখনো মনে আছে যখন আমি ছোট ছিলাম আম্মুর সাথে আসতাম এখানে, এবং এই সাইডটায় খুব জায়গা খালি ছিল, অনেক জায়গা খালি ছিল, এবং এখানে ম্যাজিক খেলা দেখাতে আসছিল, বুঝছো? সেই ম্যাজিক খেলা আমি আমার আম্মুর সাথে আসছিলাম দেখার জন্য এখানে, আম্মুর হাত ধরে। আমার এখনো মনে আছে যে আমি এই রোড থেকে আসছিলাম আমার আম্মুর হাত হাত ধরে। এবং এটা হচ্ছে সেই স্কুলটা। স্কুলটা বলতে গেলে এখন টোটালি অফ, একদম অফ, কোনো কার্যক্রম হয় না, এবং পরিবেশ জায়গার অবস্থাটাও একদম পুরো বিগড়ে গেছে। I don't know why কেউ নোটিসে নেয় না কেন ক্লাসরুম। শিট ইয়ার।
এই যে আমার বেঞ্চ, এখানেই আমি বসতাম। আগে তো বেঞ্চ ছিল না, আগে ইট ছিল, ওই যে পাটি পিছিয়ে আমরা বসতাম, তাই না? এহসান, তুমি স্কুলে পড়ছিলা? এই স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার মেন রিজন কি জানো? আমার মনে হয় যে মেন রিজন, মেন রিজনটা হচ্ছে দুইটা। এক তো অথরিটিরা যারা আছে তাদের বেখেয়ালি, আর এক তো এই স্কুলের নাম যেহেতু ছিল শহীদ জিয়া প্রাথমিক বিদ্যালয়, তাহলে এটাও একটা মেন রিজন হতে পারে স্কুলটা বন্ধ হয়ে যাওয়ার। বিগত দিনগুলোতে আপনারা দেখছেন যে যে আমাদের গভর্নমেন্ট ছিল তার পজিশন এবং শহীদ জিয়ার পজিশন দুটাই ভিন্ন ছিল, এটাও একটা রিজন হতে পারে বন্ধ হয়ে যাওয়ার। সুতরাং আমি যেটা বুঝতে পারলাম এখানে আসার পর যে স্কুল যেটা ছিল শহীদ জিয়া প্রাথমিক বিদ্যালয়, আপনাকে বলছি যে বন্ধ হওয়ার রিজনটা কি। এখন আমি মেইন ব্লগটার মেইন রিজনটা হচ্ছে এটা আপনারা সকলের কাছে পৌঁছায় দেন। যদি এই স্কুলটা চালু হয়ে যায় তবে ইনশাল্লাহ এই এরিয়া সহ এই এলাকাতে যতগুলো বাচ্চা কাচ্চা আছে তারা অ্যাটলিস্ট হইলেও সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে। এবং যদি কোনো অথরিটি দ্বারা আমার ভিডিও দেখছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, so please start this school. যদি আমার কোনো হেল্প লাগে, of course yes, I am ready to helping you. এবং যদি আপনারা চান যে স্কুলটা আবার থেকে স্টার্ট হোক, তাহলে প্লিজ আমার কমেন্ট সেকশন জানাতে পারেন। এই এরিয়ার যারা দেখছেন আমার এই ব্লগটা তাদেরকে বলছি আমি, সুতরাং আমার জন্য দোয়া করবেন এবং please pray for this area. এরিয়াটার অবস্থা খুবই খারাপ আমি যেটা দেখলাম, এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে একটা স্কুল ছিল, আগে ছিল, সেটা এখন নাই, সেটা আমার হোক বা অন্য কারো স্কুল হোক। So please pray for this area and the people. So thank you so much for watching it. Allah Hafiz.